আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আপনার ধরে আমরা মোবাইল দেখাইমু। আইছি আমরা মোবাইল শপ। তো এখানেও ভ্যারাইটিস মোবাইল আছে, নতুন নতুন যেটা মোবাইল লঞ্চ হয় সব কিছু মানে তাই তাই ফার্স্টেও কালেকশন আনয়। এরপরে তান্তানোর এখানে অফার আছে যে কিছু মোবাইল আপনি যদি মোবাইল ক্রয় করেন একটা, তাইলে একটার লগে হয় মানে এটা ইয়ে জল গরম করার কেটেল আছে, রাইস কুকার আছে, তাছাড়া ওই ইয়ে আপনারা দেখতে পারা নেক বেল্ট আছে, নেক বেল্ট আছে, ইটা দিয়া দিবা।
নেকব্যান্ড আছে।
কিন্তু মোবাইল মানে কতর ঊর্ধ্বে লইতে লাগবো?
নেকব্যান্ড তো তুমি যে কোনো স্মার্টফোন পনেরো হাজারের নিচে যে কোনো স্মার্টফোন কিনলে নেকব্যান্ড পাইবা আপনার।
হুম,
পনেরো হাজার থেকে ত্রিশ হাজার পঁচিশ হাজারের মধ্যে যে কোনো ফোন কিনুন আপনার একটা কেটেল পাইবা, লগে নেকব্যান্ড পাইবা।
আচ্ছা,
আর পঁচিশ হাজারের উপরে যে কোনো জিও কিনো ফোন কিনুন আপনার রাইস কুকার পাইবা।
মোবাইল মানে তোমার এখানে সপ্তাহে অ্যাভেলেবল থাকে নি?
অ্যাভেলেবল থাকে সবসময় থাকে।
সব সময় থাকে। আর ইয়ে ফাইন্যান্স হয়
ফাইন্যান্স হয়, আমরা এখানে ফাইন্যান্স হয়, বাজাজ ফাইন্যান্স হয়, রেডমি ফাইন্যান্স হয় আর স্যামসাংয়ের ফাইন্যান্স হয়, তিনটা কোম্পানি ফাইন্যান্স হয়। ডকুমেন্টটা লাগবো কাস্টমারের প্যান কার্ড, আধার কার্ড আর তো ব্যাংক পাসবুক। ফোনপে থাকলে ফোনপে হয়ে যাব, ব্যাংক পাসবুকটা লাগতো না, লগে লগে হয়ে যাব।
লগে লগে হয়ে যাব। এরপরে আরো অফার আছে, আপনার যদি চাইন মানে পুরানা মোবাইল দিয়ে আপনি নতুন মোবাইল লইয়া যাইতা, তাও আপনি পারবা, মানে কোনো ইয়ে লাগেনি মোবাইলের ডকুমেন্ট কিছু বা।
না, মোবাইলের ডকুমেন্ট মেমোটা থাকলে তো বেশি ভালো হয়, মেমোটা থাকি গেলে ভালো হয়, ফোনটা অন থাকতে লাগে আর কি খালি।
আচ্ছা আচ্ছা, তো আপনার পুরানা মোবাইল গরর লইয়া বা দুই তিন বছর হয়ে গেছে, বটম উটম ফাটি গেছে বা টাচ ফাটি গেছে, ডিসপ্লে যায় যায় অবস্থা, তো আর বদলানিত না গিয়ে ডাইরেক্ট I যাইন দোকানও, আইয়ে আপনি লইয়া যাইতে পারবা।
হুম
আর এই দোকানটা পড়ছে নিলাম বাজার, যাত্রাপুর রোড।
হুম
আর দোকানের নাম হইল lily enterprise Mobile shop.
enterprise.
তো মোবাইল তো আপনি লইবা, মানে জীবন চলার পথে মোবাইল লাগে, হয় অন্তাকি লইন বা হন্তাকি লইন, যেসা অন্তাকি লইন মোবাইল লইতে লাগবো। তো যদি আপনারা এই লিলি এন্টারপ্রাইজ থেকে যদি আপনারা মোবাইল লইন, তো এইখানেও একটা গিফট পাইবা, মানে একটা শিওর দিয়া দিবা। এরপরে অন্য জায়গায় যদি লইন আপনি হয়তো কোনো অফার নাও পাইতে পারেন, কিন্তু এখানেও একটা প্রাইজ পাইবা। নতুন মোবাইল কিতা কিতা আছে আপনার এখানে দেখাই না একটু।
নতুন মোবাইল আমরা এখানে ভিভো আছে,
ভিভো কিতা একটা?
Vivo V forty pro, V forty E আছে, রেডমির ফোন আছে, note fourteen pro, fourteen pro plus, রিয়েলমির ফোন আছে, জিটি
আচ্ছা, হুম, ওইলো নেকব্যান্ড।
ই আছে,
এরপরে ওই যে আপনার তোরা কইছিলাম যে ইয়ে জল গরম করার কেটলি, ওই দেখুন মানে ওটাও ফ্রি দিবা।
কেটলি এটা ফ্রি দিব,
তাছাড়া রাইস কুকার আছে, ও রাইস কুকার রাখা আপনারা দেখতে পাড্ডা। তো আইন আপনারা সময় নষ্ট না করিয়া, কারণ বাইরে কেন অফার দিছই না এখন, আর অফার থাকতে থাকতে আই যাইন, কারণ ঠান্ডা দেওয়ার পরে এই কেটলিটারও ভ্যালু কমে যাইব অনেকটা, যার কারণে আপনারা আইবা।
কমে যাব এটার।
আপনার দোকানের অ্যাড্রেসটা আপনি দেন একবার।
নিলামবাজার যাত্রাপুর রোডে আমার দোকান আছে। যদিও কেউ আইয়া যদি দোকান খুঁজে পাই না, আমার কন্ট্যাক্ট নাম্বার থাকবো seven five seven six eight four nine seven six seven. এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আমার পাইবা। আমি
ঠিক আছে, আপনারা যদি কেউ ইনকেস ইয়া বেড়া লাগি যায়, ই রোডে দি ঢুকিয়া দোকান পাই না, তাইলে নিচে কন্ট্যাক্ট নাম্বার বাইর দেওয়া আছে, কন্ট্যাক্ট করলে তাই না আপনারে আনবা। তাছাড়াও আছে স্যামসাং আলট্রা আছে, এরপরে গ্যালাক্সির A fifty five five G, A thirty five, এরপরে এ কিটা এ ওয়ান সিক্স, মানে ভ্যারাইটিস মোবাইল আছে। তাছাড়াও এখানে বেল্ট আছে আপনার, যে বেল্টও আপনি নিতে পারবা এখানে। এরপরে Reno, Oppo Reno thirty pro সবটাও আছে মোটামুটি আল্লাহ দিলে। টেকনো, মোটরোলা আর কিতা যত আল্লাহ আছেন সব আছেন মোটামুটি টানটানোর এখানে। আইয়া আপনারা আইয়া আপনারা মানে চয়েস করিয়া যদি নাই যেন আমার ও মোবাইল এগুলো লাগে, যদিও মানে আপনার লোয়ার ইচ্ছা থাকে, তার লগে আবার কন্ট্যাক্ট করলি বা যদি থাকে না তাই না নিয়ে রাখবা।
আমি একটা।
আমার আশা এখানে আইয়া যেন আপনারা ঘুরিয়ে যায়, এই ধরনের কোনো মোবাইল নাই, যে আপনি মোবাইল লইতা ঘর তাকে ডিসিশন লইয়া আইবা, ও মোবাইল আইয়াও পাইবা ইনশাল্লাহ।
রিয়েলমির মধ্যে নতুন একটা সেট আইছে Realme fourteen X, under fifteen thousand.
হুম
এটার মধ্যে আপনার বাই এনি চান্স যদি জল পড়ে যায়, আপনার মোবাইলটা কোনো ড্যামেজ হইতো না। ওয়াটার প্রুফ সেটটা আছে। আপনারা সেটটা একটু দেখুক, লুক দেখুক।
ও মানে
মাত্র পনেরো হাজার টাকার সেট।
জল পড়লেও নষ্ট হইতো না, না নি?
জল পড়লেও কিচ্ছু হইতো না। এটা আইপি সিক্সটি নাইন আছে।
আচ্ছা আচ্ছা,
Five G set, ten থাউজেন্ডের উপরে যেটাও যেটাও পাইবা আপনারা ফাইভ জি পাইবা।
five G set একটা মানে ইয়ে ফাইভ জি একটা যদি মানে জল নষ্ট হয়ে যায়
এটা ইনকেস ফাইভ জি এটা না, এটা এটা আপনারা সার্ভিস আমার কাছে ওয়ারেন্টি এক বছর আছে, ওয়ারেন্টি আছে।
ওয়ারেন্টি আছে নি? ওয়ান ইয়ার ওয়ারেন্টি। আপনি মানে ট্রাই করুন, নেইন মোবাইল লইয়া নিয়া জল পালাইয়া রাখুন।
মোবাইলটার আপনারা একটু লুকটা দেখুক, আন্ডার ফিফটিন থাউজেন্ড।
হ্যাঁ, পনেরো হাজার টাকায় ফাইভ জি সেট মিলে।
প্লাস ওপোর মধ্যে একটা সেট আছে, এটার নাম হলো গিয়ে Oppo F twenty seven pro plus. এটাও আপনার পাইলে গিয়ে টোয়েন্টি সিক্স থাউজেন্ড। এটাও under water, I P sixty nine plus armour body আছে। যদি বাই ইনকেস যদি প্যাকেট থেকে পড়ে যায়, সেটটা আপনার অত জলদি ভাঙতো না, ডিসপ্লেও কিছু যাইতো না।
হুম
এটার মধ্যে কার্ভ আছে ডিসপ্লে, আর আন্ডার ওয়াটার ওয়াটার প্রুফ আছেই তো এটার লগে।
আচ্ছা,
প্লাস ওপোর মধ্যে একটা এই ওই দেখতে পারবো আপনার কাছে ডামি আছে, ওই যে F twenty seven pro plus. আর রেনো রিসেন্টলি একটা লঞ্চ হয়েছে, এটার নাম হইলে গিয়া Oppo Reno thirteen thirteen plus thirteen pro প্রোটা পাইবা আপনারা, সেট ফাইভ জি।
ফাইভ জি নি এটা? আচ্ছা,
এটা হইলে গিয়ে আপনারা পাইলে গিয়ে এটা যেমন ধরো অনেক সময় কাস্টমার আছে জলর নিচে ভিডিও শ্যুট করতো, এটাতে আপনার ফ্যাসিলিটি দেওয়া আছে।
হ্যাঁ,
জলর আপনার নিচে ভিডিও ক্যামেরা, ভিডিও যা কিছু সব কিছু করতে পারবা।
কোনো মোবাইল খারাপ হইতো নাই তো?
না, মোবাইল খারাপ হইতো না। এটাতে এক বছর আপনারা ওয়ারেন্টি।
এইটা একটার একটার দাম কত পড়ে?
এটা আপনার আইব গিয়া অপো রেনো থার্টিনটা আইব আপনার থার্টি এইট থাউজেন্ড থাউজেন্ড প্লাস এটা পাইলে গিয়া অপো রেনো থার্টিন প্রো প্রোটা আপনার আইব গিয়া variant fifty five thousand plus fifty thousand
আচ্ছা, হুম আচ্ছা, এটা তো মানে ফাইন্যান্স হইব, আপনার লগে লগে দিয়া দিবা।
ফাইন্যান্স হইব, আর লগে লগে দিয়া দিম।
আচ্ছা আচ্ছা, তাছাড়াও মানে আর কিতা আছে, ইয়ে আছে নি মোবাইলের কাবার উবার ইটা তো আর আছে?
তারপর ভ্যারাইটি সব কিছু আপনারা পাইবা, দেখতে পারবে আপনারা এখানে সব কিছু।
হ্যাঁ, মোবাইল মোবাইলের কাভার আছে, টেম্পার গ্লাস আছে, সবটা আছে মোটামুটি।
দেখতে পারেন তো সব কিছু পাইবা, সব কিছু পাইবা আপনারা,
আচ্ছা আচ্ছা, চার্জার উর্জার সবটা আছে না নি?
কিপ্যাড মোবাইল সব কিছু আছে আমার আমাদের এখানে।
মোবাইলের অ্যাক্সেসরিজ এ টু জেড যা আছে সব কিছু পাইবা আমার এখানে হইলে।
মানে রিপেয়ারিং হয় না ইনো না?
না, রিপেয়ারিং নাই, মোবাইলে এক্সচেঞ্জটা আছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে মাত হইল যে আপনারা স্যামসাং ফোন যদি নেওয়া তাই, তা আপনি স্যামসাং ফোন এটা অনলাইন প্রাইস পাইবা ফোরটি থাউজেন্ড। আমরা স্টোরে যদি ভিজিট করেন তা আপনি আমরা আপনারে around three to four thousand discount দিয়া দিব। ফর এক্সাম্পল, আপনি গ্যালাক্সি এ ফিফটি ফাইভ যদি নিন, আপনি অনলাইনে ফোরটি থাউজেন্ড পাইবা, আমরা এখানে আইলে আমরা থার্টি সেভেন থাউজেন্ডে দিয়া দিব। প্লাস এস টোয়েন্টি ফোর যেটা আছে এইট টু ফিফটি সিক্স, এটা আপনি অনলাইনে প্রাইস পাইলিবা অ্যারাউন্ড সেভেন্টি ফাইভ থাউজেন্ডের মতো, আমরা এখানে আইলে আমরা সিক্সটি ফাইভ সিক্সটি সিক্স থাউজেন্ডে দিয়া দিব। আর এটা নতুন একটা স্যামসাংয়ের এ সিক্সটিন লঞ্চ হয়েছে। এটা পুরোটা মানে সামনে পিছনে দুনো সাইডে গ্লাস, প্লাস আন্ডার ফিফটিন থাউজেন্ডে ওয়াটারপ্রুফ হয়। আর এটা খুলিয়া দেখতে পারেন, সেটার লুকটা বহুত ভালো আছে। এটা দুনো সাইড গ্লাস হয়, প্লাস তিনোটা ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা পাইলিব আপনি। প্লাস এটা ওয়াটারপ্রুফ আছে। এখানে মোটরোলা এজ ফিফটি প্রো, এটার আপনি ব্যাক সাইড পাইবা মেটাল ফিনিশ, প্লাস এটা দেখতে মানে লেদারি টাইপ লাগে।
হুম হুম এই
আর এটা পুরোটা ফুল মানে কার্ভ পাইবা ডিসপ্লেটা, প্লাস অ্যামোলেড ডিসপ্লে। ব্যাক সাইডটা আপনি পাইবা ফিফটি মেগাপিক্সেল, ফিফটি মেগাপিক্সেল, আর এটা পাইবা হান্ড্রেড হান্ড্রেড মেগাপিক্সেলের। এটা আপনি আন্ডার থার্টি থ্রি থাউজেন্ডে পাইলিবা এই সেটটা। এটা হলো টুয়েলভ টু ফিফটি সিক্স।
এরপরে যদি কেউ মনে করেন মোবাইল নিতেও চায়, মানে জিরো ডাউন পেমেন্ট নিতে পারবো নি?
ও, জিরো ডাউন পেমেন্ট এই অপশনটাও আছে আমার কাছে।
জিরো ডাউন পেমেন্টে নিতে হইলে সিবিলটা একটু ভালো লাগবো কাস্টমারের, সেভেন ফিফটি প্লাস লাগবো কাস্টমারের জিরো ডাউন পেমেন্ট। আর যদি এক্সিস্টিং কাস্টমার থাকে, আগে একবার নেওয়া নেওয়া থাকে কাস্টমারের, তে তার জিরো ডাউন পেমেন্ট হইব।
হুম আচ্ছা আচ্ছা, মনে করেন আগে একটা মোবাইল নিছুন ইয়ে দি ফাইন্যান্স করিয়া, এখন আবার ইয়ে নিতে
যদি নিশ্চয় ফাইন্যান্স করা থাকে, তে আবার নেওয়া নেওয়া তাইলে জিরো ডাউন পেমেন্ট হয়ে যাব এটা।
মানে যে যে কোনো মোবাইল নিয়ে কোনো অসুবিধা নাই।
হুম, যে কোনো মোবাইল নেওয়া হয়ে যাব।
আচ্ছা আচ্ছা।